মিগুয়েল কামিন্স কবে রাজশাহীর দলে খেলবে, প্লেইং ইলেভেনে থাকবে, এইটা নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম ভাই। বিশ্বাস করেন, অপেক্ষা করতেছিলাম যে এই লোকটার খেলা আমি একবার দেখব। মিগুয়েল কামিন্সের নাম শুনে যারা অবাক হচ্ছেন যে ভাবতেছেন এইটা আবার কে, তাদের জন্য বলি, মিগুয়েল কামিন্স ওয়েস্ট ইন্ডিজের একজন প্রাক্তন ক্রিকেটার, যে ধরেন মোটামুটি 7-8 বছর ধরে কোনো ক্রিকেটই খেলে না। এই ভদ্রলোক কোনোদিন ভাবেও নি যে আবার প্রতিযোগিতামূলক ক্রিকেটে আমি ফিরবো। সেই লোককে রাজশাহী টিম কি করলো, হঠাৎ চমকে দিল। হয়তোবা মিগুয়েল কামিন্স তার বউ বাচ্চা নিয়ে হয়তো শুয়ে আছে, এই শীতের মধ্যে হুট করে রাজশাহীর ফোন, বাবা তুমি আসো, আমাদের বলার নাই, তুমি কয়েক ওভার বল করে যাও রাজশাহীর হয়ে। ভদ্রলোক তো মহা খুশি। ভদ্রলোক এয়ারপোর্টে আসলো, খুব আগ্রহে ছিলাম যে তাকে একবার দেখবো তার অবস্থা কি। সে তো ক্রিকেট খেলেই না, তার অবস্থাটা দেখবো, তার ফিটনেসের অবস্থাটা দেখবো। দেখলাম সেখানে ভুঁড়ি হয়ে গেছে এত বড়। সেই ভদ্রলোক আসলো, প্রথম ম্যাচে তাকে দেখলাম না, প্লেইং ইলেভেনে নাই, খুব খারাপ লাগলো। ফাইনালি আজকে চিটাগাং কিংসের বিপক্ষে তাকে দেখলাম এবং সে যে কাজটা করছে, 2 ওভার বল করছে, 2 ওভার বল করে ভদ্রলোক রান খাইছে 30 প্লাস বা 30 এরকম রান খাইছে। এবং ব্যাটিং এ নেমে এই ভদ্রলোক আবার কি করছে, 15 বলে কত রান জানি করছে, 15 বলে 8 রানের এক বিধ্বংসী ইনিংস খেলছে। তো এই যে কয়েকদিন আগে সুজন সাহেব প্রশ্ন করছিল যে এই বিপিএল করে আসলে লাভ কি, এই বিপিএল এর তো কোনো দরকার নাই। তো আমি আসলে ওই সুজনকে বলতে চাই, এই যে এইরকম ক্রিকেটারদের জন্য বিপিএল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের ধরেন সংসার চালানো অনেক সময় কঠিন হয়ে যায়, এই যে বিপিএল এ হুটহাট করে এইরকম ক্রিকেটার কল পায়, এতে তাদের আসলে পরিবারের সাচ্ছল্য আসে আমার কাছে যেটা মনে হয়। এই যে ধরেন আফগানিস্তানের একজন কি জানি একটা নাম, 32 বছর বয়স, যে আফগানিস্তানের সবসময় দেখি প্লেয়ারদের বয়স 21, 22, 23 এর উপরে যায় না, সেই আফগানিস্তান থেকে 32 বছরের বুড়ো প্লেয়ার ধরে আনছে। আরেকটা যদি কথা বলি, সেটা হচ্ছে আপনার সিলেটের টিমে সামিউল্লাহ শেনওয়ারি, সে তার নিজের দলে চান্স পায় না, তার খেলা মনে হয় লাস্ট 2010, 12, 14 এই সময় দেখছি। এই লোকটাকে ধরে আনছে। আমি মনে হয় দেখছিলাম মাঝখানে কোন একটা দলের সামিউল্লাহ শেনওয়ারি কোচও ছিল। তো আসলে বিপিএল এই জন্যই দরকার, এই যে এরকম কিছু ক্রিকেটার আছে বুড়ো, যাদের সংসারে টানাটানি চলতেছে হয়তোবা শেষ বয়সে এসে, কারণ কি আর বলবো, এই ধরনের ক্রিকেটারকে আসলে এরকম বিপিএল এর সুযোগ দিয়ে তাদের কে ভালোভাবে একটু চলার সুযোগ দেওয়া আমাদের জন্য অত্যন্ত জরুরি। এবং বিপিএল সেটাই করুক, করতে থাকুক। বিপিএল এ প্লেয়ার ভালো, আমাদের দেশের ভালো প্লেয়ার উঠে আসুক না আসুক সেটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে এরকম ক্রিকেটার যে কিছুটা টাকা ইনকাম করতে পারতেছে, এইটাই বড় কথা।